বার্ষিক 7% মুনাফায় 7,000 টাকার 7 বছরের সরল মুনাফা কত টাকা হবে? এরকম প্রশ্ন চাকরির পরীক্ষায় আসে। তো এর শর্টকাট সমাধানটি আমরা এখন দেখে নেব। তো দেখুন, শর্টকাট সমাধানটি আমরা লিখেছি মুনাফা সমান সমান PNR, বা অনেকে লিখেন PRN, একই কথা, সমস্যা নেই। গুণের সময় পদগুলো আগে পরে হলে কোনো সমস্যা নেই। তো এখানে PNR এর মানে কি? পি দ্বারা বোঝায় মূলধন, এন দ্বারা বোঝায় সময়, আর দ্বারা বোঝায় মুনাফার হার। এটাই হচ্ছে মুনাফা বের করার সবচেয়ে সহজ টেকনিক, ঠিক আছে? তো চলুন আমরা আগে এই PNR এর মানগুলো একটু বের করে নেই। এখানে পি সমান সমান 7,000 টাকা, অর্থাৎ এটা হচ্ছে এই যে মূলধন 7,000 টাকা, তারপরে আর সমান সমান মুনাফার হার 7%, এই যে এখানে দেওয়া আছে 7%। এবার এটাকে আমরা একটু বিশ্লেষণ যদি করি তাহলে 7% মানে 7/100, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে এন, এন মানে হচ্ছে সময়, সময় দেওয়া আছে 7 বছর, তাহলে এন সমান সমান 7 বছর। এবার আমরা মানগুলো যদি বসিয়ে দিই, পির মান 700, এন এর মান 7 বছর, আর এর মান 7%। আমরা যদি এই দুই শূন্য দিয়ে এখানের এই দুইটা শূন্যকে কাটা দিই তাহলে থাকে 70 গুণ 7 গুণ 7। এই তিনটা যদি আমরা গুণ করি, 70 দিয়ে যদি আমরা 7কে গুণ করি তাহলে হয় এখানে 490, আবার 490কে যদি 7 দিয়ে গুণ করি 3430 টাকা হয়। তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে এটা অপশনে আছে গ নাম্বার অপশনে 3430 টাকা।